আজকে খুব মজার একটি বিষয়, সাধনাতে প্রচুর সময়ের ব্যাপার। শিল্পীরা যদি ফ্রি টাইম পায়, যদি একটু চিন্তা করে, নানা রকম কিছু সৃষ্টি হতে পারে। সারেগামা স্বর সাধনা কত রকম করে করা যেতে পারে। আজকে একটু প্র্যাকটিস করব। আমি এই স্বরমণ্ডল, এখানে তানপুরা স্বরমণ্ডল সব আছে, এটা বি স্কেলে দেওয়া আছে। সুরটাকে আমি প্রথমে শুনে নিচ্ছি, আমি কানে শুনে নিচ্ছি। এই সুরটা শোনার পরে আমি মনে রাখবো এবং এরপরে কান বন্ধ করব। কান দুই হাত দিয়ে বন্ধ করে আমি সুরটাকে ওই সুরের সঙ্গে মেলানোর চেষ্টা করব। দেখুন, প্রথমে মনোযোগ দিয়ে আমি শুনে নিলাম। সুরটা এরকম হবে যে আমি ভিতরে প্রবেশ করাচ্ছি যে এইবার আমি মনে রেখে দুই কানে ঠিক এরকম করে হাত দিচ্ছি, আঙ্গুল কানের যে ছিদ্র সেখানে আমি বসিয়ে নিয়ে সেই সুরটাকে মনে করার চেষ্টা করব এবং প্রয়োগ করব। আপনারা খেয়াল করবেন যে এই সুরের সঙ্গে আমি যে সুরটা শুনে রেখেছি, যে সুরটা এখানে বাজছে সেটার সঙ্গে মিল আছে কি না, কারণ এখন আমি সুর শুনতে পাচ্ছি না, শুধু মনে রেখে সুরটাকে আমি প্রয়োগ করব।
আমার মনে হয় এর সঙ্গে আমি মিলিয়ে সুরটাকে প্রয়োগ করতে পেরেছি। এভাবে ব্রেনের যে চর্চা সেটা করা যেতে পারে। ধন্যবাদ সকলকে। প্রত্যেকটা স্বর এইভাবে প্র্যাকটিস করা যেতে পারে। যেমন সা রে গা, আমি আবার রে রেকে মনে রাখছি যে সা রে। আমি ঠিক একটি স্বর যদি মনে রাখতে পারি যে সা আমার হোম, আমার বাড়ি, আমার ঠিকানা, সা রে গা মা পা, ঠিক এইভাবে যদি ওম প্র্যাকটিস করা যায়, ও সরাসরি মুখ বন্ধ করেও প্র্যাকটিস করা যাবে ভিতর থেকে। ঠিক এভাবে প্র্যাকটিস করা যেতে পারে। সা রে গা, প্রত্যেকটা স্বর এরকম করে আরোহী অবরোহী চর্চা করা যেতে পারে। এতে করে এটি এক ধরনের ব্রেনের চর্চা, মেডিটেশন, চিন্তনশীল ধ্যান, সঙ্গীতের মেডিটেশন এইভাবে করা যেতে পারে। অবশ্যই তার সুরের জ্ঞান বাড়বে। ধন্যবাদ।